আজ আমি চলে এসেছি শান্তিপুরের MAA MONOSA SAREE GHAR। Business বা ব্যবসা করার ইচ্ছা আমাদের মধ্যে অনেকেরই থাকে। অনেকেই চাই এমন কোনো ব্যবসা করতে যে ব্যবসা করলে খুব সহজেই আমরা গ্রো করতে পারবো এবং যে ব্যবসা বারো মাস চলবে, যে ব্যবসা ঝুঁকিও থাকবে কম এবং যে ব্যবসা আজীবন চলবে। এমন একটি ব্যবসার নাম হচ্ছে শাড়ির ব্যবসা। যে কোনো বিজনেস বা ব্যবসা শুরু করতে গেলে প্রথমেই দরকার সঠিক জায়গা, যেখান থেকে আপনি কিনে নিয়ে ব্যবসা করবেন। আজ আমি আপনাদের ডাইরেক্ট কারখানার সন্ধান দেব, যেখান থেকে আপনারা ডাইরেক্ট কিনে নিয়ে বিজনেস বা ব্যবসা শুরু করতে পারবেন। মাঝখানে কোনো রিসেলার বা হোলসেলার থাকবে না। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে অতি অবশ্যই ক্লিক করুন। বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে সাপোর্ট করুন। আমি আপনার সঙ্গে অতনু, আর আপনারা দেখছেন Digital Tutorial. চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর মধ্যেই বলা থাকবে কোন জিনিসে কত দাম, কোনটা কত পরিমাণে কিনতে হবে এবং কি করে আপনি এখানে আসবেন। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের কোম্পানির নাম কি আছে?
MAA MONOSA SAREE GHAR।
আচ্ছা, এখানে কী কী শাড়ি পাওয়া যায়?
এখানে আমার কাছে সব রকমের শাড়ি পাওয়া যায়, হ্যান্ডলুম থেকে তাঁত, তাঁত থেকে হ্যান্ডলুম এবং সব রকমই সিল্ক ধরনের সব কিছু শাড়ি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস আছে আমার কাছে একশো তিরিশ টাকা থেকে।
ওয়ান থার্টি থেকে।
হ্যাঁ, ফার্স্ট কালেকশান এই যে হোয়াইটের ওপরে পুরোটাই হোয়াইট, আর আঁচলটা আছে এরকম, আঁচলটা এই যে এরকম কাজের মধ্যে আছে পুরোটা।
দেখেন ফার্স্ট কালেকশন কি আছে
আমার নিজস্ব তৈরি করা মাল সবই, নিজস্ব প্রোডাকশানের তৈরি।
আর ডিজাইন কটা আসবে এটার?
এটা ডিজাইন আসবে দশটা ডিজাইন, দশটা কালার, সাদার উপরে। শুধু ব্যয় ওপরে যে ব্লুটা আছে এটা কালো হবে বা সবুজ হবে, এরকম কালার হবে।
আচ্ছা
এই যে এটা আছে ভাগলপুরি সিল্ক,
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে একশো আশি টাকা।
আচ্ছা, ডিজাইন কটা হবে এটার?
এই ডিজাইন বারোটা হবে, বারোটা ডিজাইন, বারোটা কালার, আলাদা আলাদা কালার আছে।
আচ্ছা,
আর এর বিপি আছে, হ্যাঁ ওই বিপি আছে।
উইথ বিপি।
এই যে এখানে ক্যাটালগটা দেখা যাবে পুরোটা বিপি এবং শাড়ির কালারটা, ডিজাইনটা এরকম।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে ইমন শাড়ি, Emon check, হ্যাঁ উইথ বিপি আছে।
Emon check with B P আছে এটা।
এটা চোদ্দো হাতের শাড়ি, হ্যাঁ কালার একদম গ্যারান্টি কালার।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে দুশো দশ টাকা।
Two one zero.
হ্যাঁ,
আচ্ছা, কালার কটা আসবে?
কালার আসবে আমার কাছে তিরিশ বত্রিশটা কালার হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে এই যে ঝর্ণা হ্যান্ডলুম
আচ্ছা, উইথ বিপি।
উইথ বিপি,
আচ্ছা
এই যে ডবল কালার হবে, মিডিল দিয়ে হাফ হাফ কালার। এটা
আচ্ছা, এর প্রাইস কত আছে?
এই প্রাইস আছে দুশো পনেরো টাকা।
Two one five only.
হ্যাঁ,
এর কালার কটা আসবে?
কালার আসবে আমার কাছে তিরিশটা।
তিরিশটা কালার আসবে।
হুম, স্বস্তিক, স্বস্তিক প্রিন্ট, এটাও হ্যান্ডলুম বলা হয়,
নেক্সট কি আছে? স্বস্তিক। আচ্ছা, এর উইথ বিপি।
উইথ বিপি, পুরো অল ওভার কাজ আছে।
এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে আমার কাছে দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, কালার কটা আসবে এটা?
কালার আসবে তিরিশ চল্লিশটা কালার, সাদার ওপরে কালারের প্রিন্ট হবে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আসল দেখি এটা।
আঁচলটা হলো এই যে আঁচলটা পুরো ইয়েলো,
আঁচল।
আঁচলটা এক কালার হবে আর পুরোটা এরকম সাদার ওপরে প্রিন্ট হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
কৃষ্ণকলি,
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে আমার কাছে দুশো তিরিশ টাকা।
এটা উইথ বিপি।
হ্যাঁ, উইথ বিপি, চোদ্দো হাতের শাড়ি।
আচ্ছা, কালার কটা আসবে?
এটা কালার হবে আমার কাছে, কালার হবে প্রায় দশ বারোটা কালার হবে।
সেম প্রাইস সব।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, ডিজাইন কি একই হবে না আলাদা হবে?
হ্যাঁ, ডিজাইন আলাদা আলাদাও আছে, একই রকম চাইলে একই রকম দিতে পারবো, যেরকম চাইবেন সেরকম হবে। আলাদা যদি চাই আলাদাও দিতে পারবো, আর যদি একই রকম চাই একই রকমও দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা মলমল, পুরো সুতির শাড়ি একদম, ঠিক আছে?
ফুল কটন।
হ্যাঁ, ফুল কটন।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, এর কালার করা আসবে?
এর কালার আসবে তিরিশ চল্লিশটা কালার আসবে।
সব কম্বাইন কালার।
হ্যাঁ, কমন কালার, যেরকম চাইবে সেরকম আসবে।
এর প্রাইস কি আছে?
প্রাইস দুশো চল্লিশ টাকা।
Two forty only.
হ্যাঁ, এ সুতির ছাপা,
নেক্সট কি আছে? আচ্ছা
সুতির ছাপাই এই যে পুরো কটন, একদম ফুল কটন শাড়ি। অনেকজনা বেচে এগারো হাত, কিন্তু ওই দা বলে বারো হাত বলে বেচে, কিন্তু আমারটা পুরো পাকা বারো হাত হবে, ঠিক আছে?
আচ্ছা, এর প্রাইস কি আছে?
কোনো অসুবিধা নেই এর জন্য। প্রাইস আছে দুশো দশ টাকা।
Two one zero only.
হুম, কালার আসবে তিরিশ চল্লিশটা, যেরকম কালার চাইবে সেরকম হবে।
Colour কটা আসবে এটা? আর ডিজাইন তো আলাদা আসবে।
হ্যাঁ, ডিজাইন আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে সুতির ওপরে অ্যাপ্লিক,
আচ্ছা
অনেকজনা জল ছাপাও বলে, অনেকজনা অ্যাপ্লিকও বলে, কিন্তু আমরা অ্যাপ্লিক বলে থাকি এটাকে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে কত? সাড়ে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এ কালার কটা আসবে?
কালার আসবে প্রায় তিরিশ চল্লিশটা কালার হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে থ্রি ডি, ফুল কটনের থ্রি ডি, এই শান্তিপুরে প্রথম আমার কাছে থ্রি ডি তৈরি হয়, এখনও কেউ দিতে পারবে না এই থ্রি ডি কাপড়।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর পাটটা কিসের পাড় আছে?
পাড়টা আমার কাছে আছে সুতির পাড়, একদম পাকা সুতির, কোনো অসুবিধা নেই, একদম কালার একদম এক নম্বর কালার।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে রানী রাসমণি,
আচ্ছা,
এটা হ্যান্ডলুম বলে বলে সবাই।
আর কাজ থেকে অল ওভার করা আছে
হ্যাঁ, কাজটা অল ওভার আছে, পুরো অল ওভার কাজ, এরকম ছোট ছোট কাজ পুরোটা আছে, আর পাড়ে এরকম এরকম পাড় চওড়া, হ্যাঁ উইথ বিপি আছে।
উইথ বিপি। আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে তিনশো কুড়ি টাকা।
Three two zero.
হুম, এই যে হ্যান্ডলুমের হ্যান্ডলুম
Next কি আছে? আচ্ছা, অল ওভার কাজ করা আছে।
অল ওভার এরকম প্রজাপতি বাটারফ্লাই পুরোটাই এরকম কাজ আছে।
আচ্ছা,
হ্যাঁ,
প্রাইস কত আছে এটা?
এটা প্রাইস আছে আপনার তিনশো কুড়ি টাকা
উইথ বিপি আছে এটা।
উইথ বিপি। আর এই যে এটা হলো আঁচল,
বাহ। নেক্সট কি আছে? স্বর্ণ বল।
স্বর্ণবল,
আচ্ছা, প্রাইস
এই প্রাইস আছে দুশো চল্লিশ টাকা।
Two four zero.
হ্যাঁ,
আচ্ছা, এই কালার করা আসবে?
কালার আসবে কুড়ি কুড়ি বাইশটা কালার হবে।
আচ্ছা, আর আঁচল কোনটা আছে?
আঁচলটা আছে এরকম, আঁচলের কম্বিনেশনটা আলাদা, ডবল কালার, আঁচল আলাদা কালার, ভেতরটা আলাদা কালার হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এ স্বর্ণ ময়ূর,
আচ্ছা, উইথ বিপি এটাও।
হুম, উইথ বিপি, পুরো অল ওভার কাজ আছে এরকম।
আচ্ছা, এর প্রাইস কত আছে?
হুম, এই প্রাইস আছে আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা।
Three five zero.
হ্যাঁ, কালার আসবে প্রায় তিরিশটা কালার হবে।
আচ্ছা, কালার করা আসবে এটা? আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে হ্যান্ডলুম, এটা
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে তিনশো চল্লিশ টাকা।
Three forty only.
হুম,
আচ্ছা, এর কালার করা আসবে?
এই কালার আসবে দশটা কালার হবে।
ডিজাইন কি সেম না আলাদা?
ডিজাইন সেম সেমই সেম হবে। আপনি যদি মনে করেন যে আলাদা আলাদা ডিজাইন নেবো, তা আলাদা আলাদা আমাকে অর্ডার যদি দেন আমি করে দিতে পারবো, কারণ আমি তো সব নিজে তৈরি করি, আমার সুতো মনো সবই আমার নিজের তৈরি।
হুম। নেক্সট কি আছে?
যে বক্স হ্যান্ডলুম
আচ্ছা, এই কাজটা কিসের কাজ আছে?
কাজটা আছে চুমকি দিয়ে কাজ, চুমকি দিয়ে পুরো তৈরি করার থেকেই পুরো বোনানো, পুরো কাপড়টা এরকমভাবে চুমকি দিয়ে বোনানো হয়েছে।
মানে কোনো আঠা নেই?
না, কোনো আঠা মাঠা সিস্টেম নেই এখানে,
আচ্ছা, মানে উঠে যাওয়ার একদম চান্স নেই।
না না না। এই যে পুরো এই কাপড়টা পুরোটাই অল ওভার এরকম আছে, পুরো কাপড়টা এরকম আছে, গ্লেজি কাপড়।
এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে পাঁচশো টাকা।
Five hundred only.
হুম, কালার আসবে আমার কাছে তিরিশটা কালার আসবে।
এ কালার কটা আসবে? তিরিশটা কালার আসবে।
হুম,
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে রূপোঝরা, রূপোঝরা
আচ্ছা আচ্ছা, এরকম বক্স টাইপের অল ওভার করা আছে।
পুরো অল, হ্যাঁ পুরো অল ওভার এরকম আছে, এরকম চেক, আর আঁচলটা এরকম রূপা রূপালির মতন, এর জন্য এর নাম হলো রূপোঝরা। পুরো কাপড়টা এরকম আছে।
এই কালার করা আসবে?
এই কালার আছে আমার কাছে দশটা কালার হবে।
আচ্ছা, আর উপর মানে এরকম টাইপের থাকবেই।
হ্যাঁ, এরকম থাকবেই, পুরো প্রত্যেকটা কাপড়ে এরকম থাকবে, আর এরকম পুরো কাপড়টা এরকম চেক থাকবে বক্সের মতন।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
এর প্রাইস আছে আমার কাছে পাঁচশো তিরিশ টাকা।
With B P.
হ্যাঁ, উইথ বিপি।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা হলো ঘিচা, ঘিচা হ্যান্ডলুম।
আচ্ছা
এই যে দেখছেন পুরোটা এটা ঘিচা, আর পুরো অল ওভার এক কালার হবে, আর আঁচলটা পুরো ঘিচা হবে।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
প্রাইস আছে তিনশো তিরিশ টাকা।
উইথ বিপি আসবে এটা।
হ্যাঁ, উইথ বিপি।
আর কালার করা আসবে?
কালার আসবে দশটা কালার হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই জলপিন, হ্যাঁ, তাঁতের মধ্যে ফুল কটন হান্ড্রেড পার্সেন্ট।
তাঁতের মধ্যে। আচ্ছা, এর প্রাইস কি আছে?
প্রাইস আছে আমার কাছে দুশো কুড়ি টাকা।
Only two twenty.
হ্যাঁ, টু টোয়েন্টি।
আচ্ছা, আঁচলটা?
আঁচলটা ঘোরা, আঁচলটা আর এইটা পুরোটা হবে সেম হবে, ঠিক আছে, একই রকম চেকের মধ্যে হবে, শুধু এই যে এই ঝুলছে এগুলো শুধু আঁচলের নিচে ঝুলবে,
আচ্ছা আচ্ছা,
পুরোটা এরকম হবে সেম।
আর কালার করা আসবে এটা?
এর কালার আসবে আমার সাদার ওপরে সব হবে, শুধু ওপরের যে কালারগুলো আছে গোলাপি, লাল, দশটা প্রায় তিরিশটার মতন কালার হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
চশমা গুটি, তাঁত, হ্যাঁ তাঁতের মধ্যে।
আচ্ছা, খুবই পপুলার। আচ্ছা, এর প্রাইস কি আছে?
এই প্রাইস আছে আমার কাছে তিনশো কুড়ি টাকা।
আর কাজটা কি অল ওভার আছে?
হ্যাঁ, অল ওভার কাজ, এই যে পুরোটা অল ওভার কাজ আছে।
আর রং?
রং একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম এক নম্বর রং, রং ওঠা নিয়ে কোনো ভয় নেই।
আচ্ছা, আর পাড়টা কি সুতির পাড়?
হ্যাঁ, পাড়টা একদম সুতির পাড়, মোগা সুতোর পাড়।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে এই যে তাঁতের মধ্যে অন্য ডিজাইন, একদম ফুল কটন,
আচ্ছা, এটা হাজার।
হাজার বুটি।
আচ্ছা, প্রাইস কি আছে?
প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা।
Three five zero only.
হ্যাঁ, থ্রি ফাইভ জিরো।
নেক্সট কি আছে?
যে ময়ূর ছাপা,
আচ্ছা
পুরো অল ওভার এরকম কাজ আছে, ময়ূরের পালকের মতন ছোট ছোট কলকা দিয়ে।
আচ্ছা, আর পাড়টাও দারুণ।
হুম, হ্যাঁ, পাড়টা একদম মোগা সুতোর পাড়, একদম নরম পাড়।
আচ্ছা, ক ইঞ্চি পাড় হবে এটা?
এটা আমার কাছে আমার কাছে চার ইঞ্চি পাড় হবে।
আচ্ছা, প্রাইস কি আছে?
এর প্রাইস আছে আমার কাছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, থ্রি সেভেন্টি।
হ্যাঁ, কালার আসবে তিরিশটা কালার হবে।
আর কালার করা আসবে এটা? আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে ময়ূরপঙ্খী,
আচ্ছা
তাঁতের মধ্যে ময়ূরপঙ্খী।
আচ্ছা, প্রাইস
এর প্রাইস আছে তিনশো সত্তর টাকা।
থ্রি সেভেন্টি অনলি।
হ্যাঁ, পুরো ওই আলাদা আলাদা কাজ হবে, এই যে এইটুকুর মধ্যে আলাদা কাজ, পুরোটা আলাদা কাজ, ওই পাশে আলাদা কাজ। আর পাড়টা হবে পুরো একদম সুতির পাড়।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই তেরো হাজার গুটি
আচ্ছা,
কটনের মধ্যে। এই পাড়টা হলো মন্দির পাড়,
টেম্পল পাড় আছে,
হ্যাঁ টেম্পল পাড়,
সুতির একদম।
একদম পিওর কটন, তাঁতের মধ্যে কটন।
প্রাইস কি আছে?
প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা।
Three fifty only.
হুম
এটা আঁচল।
হুম, আঁচলটা হলো আলাদা আলাদা কালার, মানে আঁচলটা পুরোটা এরকম চেক হবে, আর ভেতরটা পুরো এক কালার হবে এরকম।
নেক্সট কি আছে?
এই ঝাউ গাছ, তাঁতের মধ্যে ঝাউ গাছ।
আচ্ছা, এর প্রাইস কি আছে?
প্রাইস আছে তিনশো সত্তর টাকা।
Only three seventy.
পুরো কাপড়টা শেওলা শেওলা মতন এরকম ফাঁকা ফাঁকা ডুয়েট করা আছে। এই পাড়টা পুরো ফিতে পাড়ের ওপরে।
ছোটো কাজ করা আছে অনেক।
হ্যাঁ, ছোট কাজ, নিমকি গুটি।
আচ্ছা,
আঁচলটা এরকম হবে, আঁচলটা এরকম হবে।
আঁচল আছে, কালার করা আসবে এটা?
এর কালার আসবে দশটা কালার।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যে ভেলভেট পাড়,
আচ্ছা, ঘটনা ভয় নেই।
না গোটানোর ভয় নেই, ভেলভেট পাড়। আর পুরো কাপড় এরকম ছোটো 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 কাজ আছে। হ্যাঁ, আঁচলটা এই যে আঁচলটা এরকম হবে, এটা আঁচল, আর পুরো এক কালার এরকম হবে।
এর প্রাইস কি আছে?
এর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
Three fifty only.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি আছে?
এটাও হলো ভেলভেট পাড় বলা হয়। ভেলভেট পাড় দিয়ে মাঝখান দিয়ে ছোটো ছোটো কলকা করে মিনে করা, দেখতে পাচ্ছেন এরকম।
আচ্ছা
এটাকে সবাই অনেকজনা বলে মুগা সুতো, কিন্তু আমরা বলে থাকি ভেলভেট পাড়।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো গোটানোর ভয় নেই, আর পুরো অল ওভার এরকম আছে।
প্রাইস কি আছে?
প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
Three eighty only,
হ্যাঁ, three eighty.
colour guarantee.
Colour guarantee, colour এক নম্বর হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
হাতির সুর, কটনের ওপরে হাতির সুরের মতন ডিজাইন করা।
আচ্ছা,
হ্যাঁ, পুরোটা এই যে মুগা সুতোর কাজ, পুরো কাপড়টাও মুগা সুতো কাজ, আর গোল্ডেন বার দিয়ে মিনে করা আছে। এই ছোটো ছোটো মিনে দেখছেন, গোল্ডেন বার দিয়ে করা আছে। আর এটা হলো আঁচল হবে, পুরোটা আঁচল, আর পুরোটা এক কালার। এটা এটা প্রাইস আছে আপনার কাছে তিনশো সত্তর টাকা।
প্রাইস কত আছে? Three seventy only.
হ্যাঁ,
আচ্ছা, কালার করা আসবে।
কালার আসবে প্রায় তিরিশটা কালার হয়।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা মুগা সুতোর পাড়।
আচ্ছা, পাটটা মগা সুতো আছে।
হুম, মুগা সুতোর।
আচ্ছা,
পুরো কাপড়টা এরকম ছোটো ছোটো কাজ আছে, বক্সের মতন ছোটো ছোটো ফুল করা আছে। আর এটা হলো আঁচল, আর এটা হলো পুরো বডি। পুরো বডিতে অল ওভার।
প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা।
Three fifty only.
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ আছে, এই যে পুরো অল ওভার কাজ আছে।
কাজটা কি অল ওভার আছে? আর কালার করা আসবে এটা?
এটা কালার আসবে আমার কাছে প্রায় চল্লিশটা কালার হবে।
প্রত্যেকটারই তিরিশটার উপর কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, তিরিশটা কালার আছে। এই যে পুরো কাপড়টা এরকম, পুরো কাপড়টা অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ। নেক্সট কি আছে?
নেক্সট আছে এই যে তাঁতের ওপরে, আমরাকে আমরা এটা গোল্ডেন বার বলে রাখি।
আচ্ছা, কেন গোল্ডেন বার নাম কেন?
এই যে গোল্ডেনের মতন কাজ, এটা গোল্ডেনের মতন পয়সা। এবার আমরা এখানে এটা কুচবিহারে মালটা পাঠাই।
আচ্ছা
এই ডিজাইনটা কুচবিহারে ওরা গোল্ডেন বার বলে বলে, তো এটার নাম গোল্ডেন বার বলে, নামটা আমরা পরিচালনা করি।
আচ্ছা,
পুরো কাপড়ে যে ছোট ছোট কাজ আছে, পুরো কাপড়টাতে এরকম অল ওভার এরকম কাজ আছে।
প্রাইস কি আছে?
এর প্রাইস আছে আমার কাছে তিনশো নব্বই টাকা।
Three ninety only.
হ্যাঁ, এ সোনাঝুরি,
নেক্সট কি আছে? আচ্ছা
সোনাঝুরির কাজ পুরোটাই সোনালি কালার জড়ি দিয়ে।
আচ্ছা,
হুম, এটা পুরো অল ওভার ছোটো ছোটো কাজ আছে।
অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ, এটা সুতির ওপরে জড়ি দিয়ে নকশা করা আছে, মানে হ্যাঁ সুতির ওপরে জড়ির নকশা করা আছে।
এটা হাজারের বেশি হবে তো বুটি মনে হয়।
এটা মানে গোটাবে না, পাড়টা একটু গোটাবে না, কিন্তু জরির পাড় বলে সবাই ঠিকই, কিন্তু আমরা এটা সুতির ওপরে নকশাটা ফুটিয়ে তুলেছি, এই জন্য ডিজাইনটা এরকম ফুটবে।
হুম, আচ্ছা, প্রাইস কি আছে?
প্রাইস আছে আমার কাছে তিনশো আশি টাকা।
Only three eighty.
হুম,
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে এই যে ইলিশ মাছের পুঁটি,
আচ্ছা,
দেখছেন মাছের আঁশের মতন পুরোটা, ছোটো ছোটো পুঁটি মাছের আঁশ যেমন হয় এরকম ডিজাইনটা।
হুম হুম, প্রাইস কি আছে?
প্রাইস আছে আমার কাছে চারশো দশ টাকা।
Four ten.
হ্যাঁ,
আচ্ছা, কালার কটা আসবে?
কালার আসবে আমার কাছে তিরিশটা কালার হবে।
বুটিগুলো কি সব একই হবে না কালার আলাদা হবে?
হ্যাঁ, কালার আলাদা হবে, কালার কম্বিনেশন ভাবে সেরকমভাবে কাজ হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই যেটা আছে তাঁতের ওপরে গোল্ডেন বার কাজ,
আচ্ছা, প্রাইস কি আছে?
প্রাইস আছে আমার কাছে তিনশো সত্তর টাকা।
Three seventy only.
হ্যাঁ, যেটা হবে আঁচল, এটা পুরো বডি। হুম,
কি আছে?
এটা কলকা ডিজাইন বলে, পুরো কলকা আমাদের নিজস্ব ডিজাইন তৈরি। এই ডিজাইনটা শান্তিপুরের বুকে আমি ছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রায় তিরিশ চল্লিশটা কালার হবে।
আচ্ছা, পাটটাও তো দারুণ।
হ্যাঁ, পাড়টা একদম দারুণ, পাড়টা আমাদের নিজেদের তৈরি।
আচ্ছা, নেক্সট কি আছে?
সেটা হলো জামদানি পাড়,
আচ্ছা,
পাড়টাকে জামদানি পাড় বলে। এই যেরকম পুরো জামদানি পাড়।
প্রাইস কি আছে?
প্রাইস চারশো কুড়ি টাকা।
এই কাজটা কি অল ওভার বুকে আছে?
হ্যাঁ, অল ওভার কাজ, এরকম গোল্ডেন কাজ পুরো অল ওভার আছে।
আচ্ছা,
হুম,
নেক্সট কি আছে?
এটা কটনের ওপরে, এটা আবার হচ্ছে ভেলভেটের ওপরে ঘিচা দিয়ে যে পাড়টা, ঘিচা বলা হয় পাড়টাকে, ভেলভেটের ওপর ঘিচা দিয়ে বোনানো আছে।
আচ্ছা, প্রাইস কি আছে?
এ প্রাইস চারশো চল্লিশ টাকা।
Four four zero.
হ্যাঁ, পুরো অল ওভার এরকম কাজ আছে, পুরো অল ওভার সেম সেম কাজ।
নেক্সট কি আছে?
এটা সুতির জামদানি,
আচ্ছা
এটা অল ওভার এরকম কাজ আছে।
আচ্ছা, প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে আমার কাছে সাতশো ষাট টাকা।
Seven sixty.
হুম,
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা ঢাকায় জামদানি বলি, এটা অল ওভার অল ওভার ঢাকায় জামদানি জামদানি।
আচ্ছা, অল ওভার কাজ করা আছে।
এটা সেলফ, সেলফ বলা হয়, সেলফ মানে কালারে কালার বলে যাকে, তাকে সেলফ বলা হয়।
আচ্ছা, এটা আঁচল।
এটা হলো আঁচল, আর এটা হলো পুরো বডিতে এরকম ফুল লতা দিয়ে কাজ। আর আঁচলটা এই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছের ব্লেডের মতন কাজ।
প্রাইস কি আছে?
প্রাইস আছে আমার কাছে এটা হাজার পঞ্চাশ টাকা, অল বডি পুরো কালার আসবে, পুরোটা কালার আসবে, পুরো অল বডি কাজ এটা।
এই কালার করা আসবে সেম কাজ, মানে সেম কালারের সেম কাজ।
হ্যাঁ, সেম কালারের সেম কাজ, আলাদা আলাদা চাইলে আলাদা আলাদা হবে, থ্রি ডি বললে থ্রি ডিও হবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
এই জামদানি বলি, হ্যাঁ তসর জামদানি, এই থ্রি ডি কালার, তিনটে কালার হবে একটা কাপড়ের মধ্যে।
এ তসর। আচ্ছা, আর পাটটা কিসে পার আছে?
পাড়টা আছে ডায়মন্ড পাড়, মানে জরির পাড় যেটা বলা হয় আমাদের, সুতির ডিজাইনের ওপরে জরির পাড়।
আচ্ছা আচ্ছা, এই আঁচলটা দেখি,
হুম, আঁচলটা আলাদা হবে, আঁচলটা এই যে ফুল দিয়ে, লতা পাতা ফুল দিয়ে।
এটা আঁচল।
হ্যাঁ,
এর দাম কি আছে?
এর দাম আছে আমার কাছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান ওয়ান ফাইভ জিরো।
হ্যাঁ, ওয়ান ওয়ান ফাইভ জিরো।
আচ্ছা, তো অনেক তো কালেকশন দেখানো হলো, একদিনে পসিবল না সব মাল দেখানো, আপনার যে কালেকশন আছে।
হ্যাঁ,
তো মিনিমাম ক টাকার মাল কিনতে হবে এখানে এলে পরে?
এখানে যদি আপনি আমার দোকানে আসেন, আপনি যা খুশি কিনতে পারেন, এক পিস দু পিস, আপনার যা খুশি আপনি কিনতে পারেন, হ্যাঁ হোলসেল দামেই।
হোলসেল দামে? আচ্ছা, আর অনলাইনে পাঠাতে গেলে?
অনলাইনে পাঠাতে গেলে আপনার মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা
এবার যদি যখন মানে যত বেশি মাল নেবেন তত আপনার কুরিয়ার চার্জ বা ট্রান্সপোর্ট চার্জ কমে যাবে, আর যত কম মাল নেবেন তত আপনার ট্রান্সপোর্ট চার্জ, কুরিয়ার খরচ মানে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ ছয় হলে পরেও পাঠাতে পারবেন।
হ্যাঁ, পাঁচ ছয় হলে পাঠাতে পারবো, ওটা খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে, এটাই হলো কথা।
পশ্চিমবঙ্গের বাইরে কি মাল যাবে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাইরে আমাদের সারা ভারতবর্ষে মাল যায়, কোনো অসুবিধা নেই।
আর এখানে আসতে গেলে কী করে আসতে হবে?
এখান থেকে আসতে হলে আমাদের এখানে দুটো রুট আছে।
আচ্ছা
একটা হলো Howrah থেকে আপনাকে কাটোয়া লোকাল ধরতে হবে, অম্বিকা কালনায় নামতে হবে, সেখানে একটা খেয়া পার পার হতে হবে আপনাকে, খেয়া পার হলেই শান্তিপুর।
আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা রুট হলো যে Sealdah থেকে, Sealdah থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে আপনাকে।
আচ্ছা
শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেবে, ওখানে একটা টোটো ধরতে হবে, টোটোতে বলবেন আলুর মাঠ যাব, আলুর মাঠ, তাহলে যে কোনো টোটো আপনাকে নিয়ে এসে দেবে, ওখান থেকে আমি পিক আপ করে নেবো আপনাকে।
আচ্ছা, আলুর মাঠ, বা আপনাকে ফোন করলেও গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার দেওয়া তথ্য পেয়ে আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন। সঙ্গে থাকতে হলে আর এমন টাইপের হেল্পফুল ভিডিও পেতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলাকে সাপোর্ট করুন। ধন্যবাদ, পরিবারের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে।